শাকিব খানের অফিসটা কয় মানে কত তলায়?
দশতলা।
10 তলায়। সরাসরি গাড়িতে ঢুকে আসে ভিতরে জায়গা।
গাড়ি দেখো, গাড়ি নামে দেখি সব দেখি ওই ইয়ালা হেডামালা হেডামা ওই আঙ্গুরে এটা একজনের ছবি তুলছাল, এই দেখো তো দেখো তো ছবিটা, ছবি ডিলিট করে দিয়েছে, তারপরে গেল, মানে একটু খালি করছে।
হ্যাঁ, নায়ক শাকিব খানকে চিনেন?
চিনি স্যার।
হ্যাঁ, অফিসটা কোন পাশে জান?
এখানে আসলে হয়তো বা যখন যা ভিতরে যায় একবার, এখানে তো নামে না, যা নামে হইলো গিয়ে ভিতরে।
আচ্ছা আচ্ছা,
সিকিউরিটি গার্ডরা যখন একবারে সবাই আসে তখন হয়তো বা খেয়াল পরে নামে গাড়ির থেকে, ওই সময়।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ঢাকা বনানীতে। এখানে এসে মনে পড়ে গেল, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মে দেখেছি এখান থেকে সামনে গুলশান 2-এ নাকি শাকিব খানের অফিস। এই অফিসে শাকিব খান নাকি মাঝে মাঝে বসে। চলেন আপনাদের নিয়ে যাচ্ছি আজকে সেখানে, সাথে থাকবেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। প্রিয় দর্শক, আরেকটি কথা না বলে নয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, শাকিব খান বর্তমানে রিমার্ক হারলিন নামক একটি প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন এবং প্রতিষ্ঠানটির একজন পরিচালক হিসেবেও দায়িত্ব পালন করছেন। 2024 সালের জানুয়ারিতে তিনি এই কোম্পানিতে যোগ দেন, যা মূলত কসমেটিক্স, হোম কেয়ার ও স্কিন কেয়ার পণ্য উৎপাদন ও বিপণনকারী প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটির হেড অফিস গুলশান 2-এ। এখানেই নাকি বসেন শাকিব খান। গুলশান 2 গুলচত্বর থেকে একটু সামনে এগুতেই নাকি শাকিব খানের এই অফিসটি। আমি মূলত চিনি না, অনলাইন থেকে তথ্য নিয়ে যাচ্ছি সেই অফিসে। চলেন সামনে গিয়ে কাউকে জিজ্ঞেস করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই, নায়ক শাকিব খানকে চিনেন?
চিনি স্যার।
আচ্ছা, হ্যাঁ, অফিসটা কোন পাশে জানেন? এদিকে নাকি অফিসটা গুলশান 2 সামনে
হ্যাঁ, সামনেই খন্দকার টাওয়ারের।
খন্দকার টাওয়ারে।
জি,
আচ্ছা আচ্ছা, ওনার কয়তলায় বসে?
দশতলায়।
10 তলা। ওনারে কি কখনো দেখছিলেন বা এরকম
এনে তো আসে, প্রায় সময় আসে, ওনার ছবি দেখি, ওনার আমরা ভক্তই।
মানে অফিসে আসে এখানে ওনার ভক্ত আর কি?
জি জি,
বুঝতে পারছি, বুঝতে পারছি। ওনার তো বাসা নিকেতনে বাসা আছে, এটার আমাদের একটা ভিডিও আছে আর কি আমাদের চ্যানেলে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আমার কাছে মনে হচ্ছে শাকিব খানের অফিসের খুবই কাছাকাছি আমরা চলে এসেছি। অফিসে গিয়ে শাকিব খানের ব্যাপারে সবকিছু জানার চেষ্টা করব, সাথেই থাকবেন। প্রিয় দর্শক, আমি ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাকিব খানের সেই অফিসটির সামনে, যেখানে শাকিব খান তার ব্যবসার অফিসিয়াল সকল কাজ এখানে বসেই পরিচালনা করেন।
প্রিয় দর্শক, এই ভবনটির ডিজাইনটি আমার কাছে আনকমন মনে হলো, মানে এরকম ডিজাইন সচরাচর চোখের সামনে পড়ে না। প্রিয় দর্শক, ঠিক অফিসটির সামনে আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি ঠিক এই জায়গায় একটি চায়ের দোকান রয়েছে। চলেন শাকিব খানের ব্যাপারে কথা বলে দেখি তার সাথে কি কখনো দেখা হয়েছে কিনা।
ভাই জি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন? একটু কথা বলতে পারি?
জি বলেন।
আচ্ছা, আমরা আসছিলাম একটু দূর থেকে, ওই শাকিব খানের অফিসটা কোন জায়গায় একটু জানার জন্য আর কি।
খন্দকার টাওয়ার আছে এখানে, আর এই যে এখানে আছে, এদিকে আছে।
এটা হ্যাঁ।
জি জি।
আচ্ছা, এই যে হারল্যান্ড লেখা আছে, এখানে কি উনি বসে?
উনি আসে মাঝে মধ্যে আসে, আর এমনি রেগুলার বসে না, মাঝে মধ্যে আসে।
মানে মাঝে মাঝে এসে এখানেই বসে, মানে এই ভবনেই বসে।
জি জি জি।
ভাই এখানে যে আসে, হ্যাঁ, আপনি কি কখনো ওইরকম ভাবে দেখছিলেন?
এখানে আসে, আসলে হয়তোবা যখন যা ভিতরে যায় একবার, এখানে তো নামে না, যা নামে হইলো গিয়ে ভিতরে সিকিউরিটি গার্ডরা যখন একবারে সবাই আসে তখন হয়তোবা খেয়াল পরে নামে গাড়ির থেকে, ওই সময় দেখা যায় আর কি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে যখন নামে একবার সিকিউরিটি গার্ড সব, মানে যখন উঠে আর কি আসে, যখন সিকিউরিটি গার্ড একবার আইসে একবার রিসিভ করে ভিতরে নিয়ে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, আসে যখন একবার ভিতরে নিয়ে যায়, আবার যখন বের হয় তখন ওই একবারে সবাই একজোড়া হইয়া সেফটি দিয়ে একবার মনে করেন যে গাড়িতে ওঠার একটা ইয়া করে দেয় আর কি।
হ্যাঁ,
মানে মাঝে মধ্যে এখানে আমার চোখ যায় তো তাকায় থাকি, দোকান আমার এখানে, মানে মাঝে মধ্যে দেখি যে আমার এখানে
বুঝতে পারছি। হ্যাঁ, এটাই দোকান আপনার এখানে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। ও, এখানে কতদিন যাবত আপনি ব্যবসা করেন এখানে?
এখানে আমি আছি 2-3 বছরের মতো আছি এখানে।
ও, তাহলে তো আপনার চোখের সামনে একবারে, আপনার থেকে একবারে সামনে বরাবর দেখা যাইতেছে।
জি জি।
হ্যাঁ,
না, একবার দেখছিলাম এখানে আসছিল, এখানে আসা নামার পর একবার দেখছিলাম মাস্ক খুলছিল, হ্যাঁ এখান থেকে দেখছিলাম।
আর এখান থেকে, এখান থেকে।
এমনি সরাসরি সামনে হয়তো বা যাওয়া হয়নি, বাট এখান থেকে খারাপ দেখছিলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি বুঝতে পারছি। এমনি ওনার ছবি টবি বা দেখা হয়তো মাঝে মাঝে।
ও এমনি তো ছবিতে অল টাইম দেখা হবে, অবশ্যই দেখা হয়, বাংলাদেশের হিরো একটাই, ওনার ছবিতে দেখা হবে।
বাংলাদেশে তো হিরো একটাই। আচ্ছা আচ্ছা, ভাইয়ের নামটা কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ নাইম।
নাইম ভাই। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
প্রিয় দর্শক, চলেন এবার অফিসের দিকে যাওয়া যাক, দেখি অফিসে গিয়ে তার ব্যাপারে কিছু জানা যায় কিনা। প্রিয় দর্শক, অফিসের সামনে গিয়েই বেশ কয়েকটা কোম্পানির নাম লেখা দেখলাম, তার ভিতরে হারলিন নিউ ইয়র্ক লেখাটি চোখে পড়ল। চলেন ভিতরে প্রবেশ করি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
কি ভালো
শাকিব খানের অফিসটা কয়, মানে কত তলায়?
10তলা।
10 তলায়। উনি কি মানে আসে অফিসে?
এ কতদিন পর পর দেশে থাকলে যে আসবে তা না, বাবু প্রোগ্রাম থাকলে গেলা ওরা রাখে মাঝে মাঝে।
মাঝে মাঝে আসে আর কি, সবসময় তো
হ না
সবসময় আসে না।
আসে না, ব্যস্ত লোক তো।
না
আপনার এমনি কি মানে কথাবার্তা বলছিল আপনি যে থাকেন এখানে,
না না না,
আপনার সাথে দেখ
সরাসরি গাড়িতে ঢুকে আসে ভিতরে জায়গা?
গাড়ি দেখা, গাড়ি নামে দেখি সব দেখি ওই ইয়ালা হেডামালা হেডামা ওই আঙ্গুরে এটা একজনের ছবি তুলছাল, এই দেখো তো দেখো তো ছবিটা, ছবি ডিলিট করে দিয়েছে, তারপরে গেল, মানে একটু খালি করছে
হ্যাঁ,
আপনাকে লোক, আপনাকে লোক না বাইরের লোক?
আঙ্গুর লোকে।
মানে ও অনেক ভক্তবৃন্দ আছে, একটু ভালোবাসে একটা ছবি তুলতেই পারে, তাই না? বুঝতে পারছি। লাস্ট কত তারিখে আসছিল?
না কহাম না তো,
না, আপনার সাথে দেখা হয়েছে লাস্ট কতদিন আগে?
একদিন আমি ডিউটি ঢুকলাম আর হেলাম
বকশিস দেয় না?
না
হ্যাঁ, টাকা পয়সা
এমনি তো আমরা জানি যে হে মানে জাস্ট আপনারা যারা আছেন এদেরকে মোটামুটি ভাবে অনেক টাকা টুকা দেয় বা বকশি,
না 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 না, আঙ্গুর হাতে কোনো, আঙ্গুর হাতে কোনো কিছু না, হ্যাঁ লোক আছে আবার ওই
মানে এক্সট্রা লোক আছে আর কি। মানে এখানে যে নামছে কোনো বডিগার্ড দেখছেন, মানে লম্বা কইরা বাইরে আছে
মমতা।
না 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 না, ওরা বডি কাট টডি কাট রাখে নাই।
আর কি। উনি কত তলায় বসে? কত তলায়?
10 11 12 হ্যাঁ কয়তলা
10 11 বা হেদের কোনো লোক কে আছে নাকি আজকে বন্ধ?
বন্ধ।
আজকে তো বন্ধ। হ্যাঁ, ওদের তো হেড অফিস এখানে, ওদের ওটার হেড অফিস এখানে, বুঝছে?
হ্যাঁ হ্যাঁ।
সে বসে এই জায়গায়, ওটা অফিস এখানে অফিস। আমরা কিবারে আসলে ওই ওদের লোকের সাথে কথা বলতে পারবো আর কি,
কালকে আইলি আর বলতে পারবে।
একবার সরাসরি ঢুকে একবার কথা বলা যাবে। হ্যাঁ।
হুম।
প্রিয় দর্শক, যার সাথে কথা বললাম উনি এই অফিসের সিকিউরিটি গার্ড। মূলত এই অফিসেই শাকিব খান বসে তার কোম্পানির সকল কার্যক্রম পরিচালনা করে। সিকিউরিটি গার্ডের কাছ থেকে অনেকটাই বিস্তারিত শুনলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। চেয়েছিলাম ভিতরে প্রবেশ করে তার অফিসটা ঘুরিয়ে দেখাবো। আজকে সরকারি বন্ধ থাকায় ভিতরে প্রবেশ করা সম্ভব হলো না, যেহেতু অফিসের কেউ নাই, আজকে বিদায় নিতে হচ্ছে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি মোহাম্মদ হিজবুল্লাহ ইসলাম ছিলাম আপনাদের সাথে। পরবর্তী নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।